রাসূলে বলেছেন 10 জন ব্যক্তি সাহাবী, 10 জন সাহাবী জান্নাতে প্রবেশ করবে। তার মধ্যে 3 নম্বরে বলছে ইয়ানি উসমান, আবু বকর ফিল জান্নাহ, হ্যাঁ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, আব্দুর রহমান হুনাউফিন ফিল জান্নাহ ও আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। তৃতীয় নম্বরে বলেছে উসমান জান্নাতি, উসমান জান্নাতি। সে উসমান যখন কবর দেখতেন, ভাই সাহেব যখন কবর দেখতেন, কবর দেখলে উসমান গনি কান্না করতে করতে কান্না এত বেশি পরিমাণ করত, তার বুক এগুলো ভিজে যাইত কান্নার কারণে, চোখ দিয়ে ও জোরে কান্না করত। সাহাবাই কারাম গিয়ে বলতো, উসমান তুমি তো জান্নাতি প্রাপ্ত সাহাবী, তুমি তো ফজিলতপূর্ণ সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের আলোচনা করে, জাহান্নামের আলোচনা করে, তুমি কান্না করো না, কবর দেখলে কেন কান্না করো? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কবর হচ্ছে প্রথম মানজিল, আমাদের আখিরাতের প্রথম মানজিল কি ভাই? কবর। উসমান বলে, যে ব্যক্তি কবর হতে নাজাত পাবে সে পুলসিরাত, হাসর, মিজান এগুলোর মধ্যে নাজাত পাবে। আর যে ব্যক্তি কবর হতে নাজাত পাবে না সে কবরের মধ্যে থাকবে, কবরের দুই পাশের মাটি তাকে চাপ দিয়ে ধরবে, কবরের দুই পাশের মাটি চাপ দিয়ে ধরবে। আজকে দুনিয়ার মধ্যে বুক ফুলিয়ে, বুককে ফুলিয়ে, তারপরে অহংকার গর্ব নিয়ে, বরত্ব নিয়ে, বেড়াগিরি দেখিয়ে দুনিয়াতে চলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিন নেই, এমন কোনো রাত নেই, এমন কোনো ঘন্টা নেই, এমন কোনো সেকেন্ড নেই যেই সময় কবর মানুষকে আহ্বান করে। প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায়, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে, প্রত্যেকটি রাতে দিনে কবর মানুষকে আহ্বান করে। কবরে বলতে থাকে যে আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একাকিত্বের ঘর, কবর আমি একাকিত্বের ঘর, একা একা কবরে থাকতে হবে। আনা বাইতুদ দুব, আমি কবর পোকা মাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, আমি কবর অন্ধকারাচ্ছন্নের ঘর। এগুলো বলে বলে মানুষকে আহ্বান করে। সুবহানাল্লাহ। রাসূল বলেন, এমন কোনো দিন নেই, রাত নেই, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কবরে আহ্বান করি, কিন্তু সেই কবর হতে আমরা উদাসীন, কবরকে ভুলে গেছি, হাসরকে ভুলে গেছি। যদি কবরের আযাব সম্পর্কে মানুষের আইডিয়া থাকতো, নামাজ না পড়ে সে কি করতো না, থাকতো না, নামাজ পড়তই পড়তো। নামাজ না পড়ে, আল্লাহ তাআলার বিধিবিধান পালন না করে সে থাকতে পারতো না, অবশ্যই বিধিবিধান পালন করত। একজন সাহাবী, তিরমিজি শরীফের প্রথম খণ্ডে হাদিসটি রয়েছে। আমরা তো রমজান মাসেও ঘুমিয়ে যাই, দেখবেন আরব দেশ যারা গিয়েছে রাতের বেলা তারা অনেক ইবাদত করে, আল্লাহকে ডাকে। একজন সাহাবী, হ্যাঁ, রাতের বেলা কোরআনের আয়াত নামাজের মধ্যে পড়তেছে, একটি কোরআনের আয়াত, যার অর্থ হচ্ছে হাসরের মাঠে, হ্যাঁ, মানুষগুলো মাতাল অবস্থায় উঠবে, মানুষগুলো মাতাল হয়ে যাবে। ওই সাহাবী এই আয়াত বারে বারে পড়ে, একটি আয়াত বারে বারে পড়তে পড়তে ফাখাররা মাইয়িতান, ওই সাহাবী জমিনের মধ্যে পড়ে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। হাসরের মাঠের ভয়াবহ যে অবস্থা, সেই অবস্থা সম্পর্কে জেনে কি করেছে? মৃত্যুবরণ করেছে, মারা গিয়েছে। সাহাবায়ে কেরাম চিন্তা করতেন। এরপরে আমাদের যে প্রিয় একজন সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমিতে গিয়ে একটা ছাগল, ভেড়া, দুম্বাকে ধরে বলতো, হে, তোমার তো বিচার হবে না, আমি উমরের বিচার হবে। গাছের পাতাকে লক্ষ্য করে বলতো, হে গাছের পাতা, তোমার বিচার নাই, আমি উমরের বিচার হবে। সুবহানাল্লাহ। তোমার বিচার হবে না, তুমি গাছের একটা পাতা, তুমি একটা বকরি, তোমার বিচার নাই, কিন্তু আমি উমরের বিচার হবে। তারা আখেরাতে কান্না করতেন, তারা এই ভোর রাতে উঠে আল্লাহকে সেজদা দিতেন, কান্নাকাটি করতেন, বেশি বেশি তারা রাতে গোলামি করতেন। যে সাহাবায়ে কেরামদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ওই সাহাবায়ে কেরাম আল্লাহকে ভুলেছিলেন না, রাসূলকে ভুলেন নাই। আজকে আমরা দালান কোঠা করি। আবু দাউদ শরীফ একটি হাদিস আছে। হাদিসটা হচ্ছে একজন সাহাবী ঘর বানিয়েছিলেন, ঘরটা মানে মসজিদের মতো গম্বুজ আকারে, গম্বুজের মতো। তো রাসূলে ওই বাড়ির পাশ দিয়ে গেলেন এবং বললেন, এই ঘরটা কার? এই বাড়িটা কার? এই ঘরটা কার? সাহাবায়ে কেরাম বলল, অমুক সাহাবী। অমুক সাহাবীর বলার কারণে রাসূলের চেহারাটা লাল হয়ে গেছে। রাসূলের চেহারা মানে মনে একটু কষ্ট লাগছে যে এটা বাড়ি বানাইছে, কিন্তু এটা গম্বুজ আকারে বানাইছে, মসজিদের গম্বুজের মতো। তখন কিছুক্ষণ পরে ওই সাহাবী রাসূলের সামনে পড়লেন।
রাসূলকে সালাম দিছে, সালাম। তো রাসূল তো জেনে ফেলছে যে ঘরটা বানাইছে অমুক সাহাবী। রাসূলকে সালাম দিছে, রাসূলে সালামের উত্তর দেয় নাই। কি করে নাই ভাই? উত্তর দেয় নাই। ওই সাহাবী, কিরে, আমি সালাম দিলাম, রাসূলে উত্তর কেন দেয় নাই? সাহাবীর মনও কি একটু প্রশ্ন জাগছে, কিউরিসিটি জাগছে যে আমি সালাম দিলাম, রাসূল কেন উত্তর দেয় নাই? ওই সাহাবী ঘুরতে লাগলেন, ঘুরতে লাগলেন, ওই বাড়ির পাশে কিছু সাহাবায়ে কেরামকে আবার পাইলেন। তাদেরকে জিজ্ঞাসা করলেন যে, ভাইয়েরা, রাসূলকে আমি সালাম দিলে রাসূলে উত্তর দেয়, কিন্তু আজকে উত্তর দেয় নাই, কারণ কি? এটা তো বলতে পারি না, তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে ওই বাড়িটা কার, ওই বাড়িটা কার? আমরা বলেছি তোমার বাড়ি। তুমি যে গম্বুজ আকারে বাড়ি বানাইছো, গম্বুজ আকারে, রাসূলের মনে হয় কষ্ট পাইছে। ওই সাহাবী সাথে সাথে বাড়িতে গিয়ে ঘরটাকে ভেঙে চৌচির করে ফেলছে। সুবহানাল্লাহ। ঘরটাকে ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে ঘর। আবু দাউদ শরীফে হাদিসটি আছে। চিন্তা করেন রাসূলের মুহাব্বত। আর আমরা হইলে কি করতাম? মসজিদের ইমাম সাহেব হই মনে কষ্ট, কিছু পরোয়া করব না। অথচ রাসূল মানে আমাদের ঈমান। রাসূল কি আমাদের ঈমান? রাসূল ছাড়া আপনি কবর, হাশর, পুলসিরাত এগুলো পার হইতে পারবেন না।